হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে আজকে লাইভ আইছি। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন,
আর ভিডিও ভালো লাগলে শেয়ার করেন,
না শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন,
হেল্প করতাম।
হেল্প করা, শেয়ার করা, যেটাও করো দর্শকে করবেন। আর অনেকদিন মানে থোড়া বিজি আসলাম, যার কারণে মনে করুন লাইভ আইতে পারছি না। আজকে আইছি, বাক্কা প্রায় মাস দিন পরে আইছি। আপনারা একটা গজল শোনাইমু,
আপনারা কমেন্ট করবা,
লাইক করবা, শেয়ার করবা।
জলদি জলদি আইন, আমরা পাশে আইন।
লাইভ I আমরা জয়েনিং হয়ে যাই। আজকে ধামাকা গজল হইব, ঠিক আছে না?
আর কিতা কিতা গজল করতা?
কিতা গজল কইতাম এটা আপনি কয়ে দিচ্ছে।
বালা মানুষের দিল পরিষ্কার হইতো, আমরার লগে হইতো, তা গজল হোক।
দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান,
না না, এক টাকা ললিপপ আছেন খুচরা খুচরা নাই হবো না।
দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান, হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ইমান এলাহি রহিম রহমান। দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান, দিন দুনিয়ার মালিক আল্লাহ বড়ই মেহেরবান, হেফাজত রাখিও আল্লাহ, হেফাজত রাখিও আল্লাহ, আমাদের ইমান এলাহি রহিম রহমান। অ্যাকচুয়ালি গলাটা মানে কিরকম হয়ে গেছে গিয়া
গলা যেরকম হোক, গজল তো ঠিক আছে,
জানি, আর ইয়েরও মনে করেন যে গজল গজলটা খুব বেশি কম গাইছে, আর সবারই একটু বেশি গাইয়া মানে গলাটা খারাপ হয়ে গেছে গিয়া।
গলা খারাপ দিকে তাই তো মানে গজলও গজল, খারাপ হোক গলার বালা হোক, মন লাগে, দিল লাগে, বুঝছো নি? আর এক টুকরা কিছু হোক।
ও মন ঘুমাই শুনি রে, ও মন জাগিয়া ওঠো সাই, পশ্চিমে চাইয়া রে দেখো, আর তো বেলা নাই, ও মন ঘুমাই শুনি রে, ও মন ঘুমাই শুনি রে, ও মন জাগিয়া ওঠো সাই, পশ্চিমে চাইয়া রে দেখো, আর তো বেলা নাই, ও মন ঘুমাই শুনি রে।
খো খো
ঘুম ঘুম করিয়া মন ঘুমের লাগিয়া, একদিন ঘুমাইবাই বাইয়ান জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমাই শুনি রে, ও মন ঘুমাই শুনি রে, ও ভাই জাগিয়া উঠো সাই, পশ্চিমা চাইয়া রে দেখো, আর তো বেলা নাই, ও ভাই ঘুমাই শুনি রে। তোরা খেয়াল করো ভাই মসজিদের দিকে চাইয়া, নমাজ রোজা সঙ্গে লইয়া, যেদিন যাইবাই গিয়া, ও ভাই ঘুমাই শুনি রে, ও ভাই ঘুমাই শুনি রে, ভাই জাগিয়া ওঠো সাই, পশ্চিমে চাইয়া রে দেখো, আর তো বেলা নাই, ও মন ঘুমাই শুনি রে। ঘুম ঘুম করিয়া ভাই ঘুমের নিশায়, একদিন ঘুমাই ভাই বাইয়ান জিন্দগির লাগিয়া, বাইয়ান ঘুমাই শুনি রে। যখন হয় ভাই ফজরের আজান শুনো ভাই কানে, তো কি পাঞ্জাবি ফরিয়া বাইয়ান যাইও তুমি মসজিদে, ভাই ঘুমাই শুনি রে, ও ভাই ঘুমাই শুনি রে, একদিন ঘুমাই ভাই বাইয়ান জিন্দগির লাগিয়া, বাইয়ান ঘুমাই শুনি রে। গজলটি কেমন লাগলো
তার সালাম দিতরা।
কমেন্টে জানাবেন। দেখো আমরা এই গজলটা অনেক মারাত্মক ভাই, কি দেখো
এটা তো মারাত্মক, ঠিক আছে। সদুল ভাই কইতরা এড করবার লাগে, এড তো করা যান না, আমরা তো এখন গজল গাইয়ার না।
গজল গাই আর না, যার কারণে আমরা অ্যাড করতে পারি আর না।
কোন জায়গা থেকে মনাছড়া
শুনেন বন্ধুগণ দিয়া মন কিয়ামতের কাহিনী, কিয়ামতের আগে কি হবে শুনেন ভাই গো দিনী, আমি বলে যাই, আমি বলে যাই বাইরে ভাই করি কি উপায়, আজরাইল সামনে আইলে দারু রেহাই নাই। শুনি কোরআনেতে, শুনি কোরআনেতে হাদিসেতে বলছে মালিক সাই, এক মিনিটে সারতে হবে মিশায়ে দুনিয়ায় তোমার ধন সম্পদ, তোমার ধন সম্পদ জায়গা জমিন সঙ্গে নাহি যাবে, একটুর সাদা মার্গিন তোমার সঙ্গী হবে, সাদে সুন্দর নারী, সাদে সুন্দর নারী বাড়ি গাড়ি রহিবে পড়িয়া, 3.5 হাত মাটির নিচে রাখিবে শুয়াইয়া, থাকবাই আজীবন, থাকবাই আজীবন বন্ধুগণ আমি যাই বলিয়া, কিয়ামতের কাহিনী বলি শুনো মন দিয়া, যেদিন কিয়ামত হবে ও যেদিন কিয়ামত হবে।
এর নাম হইল গিয়া আবুল সিঙ্গার। আমি তো আর গলা বালা নাই, আমরা তো পারি না, ওদের লাগে তানে কই সামান্য সময় কিছু গজল কইতা। তার পেজটাও ফলো করবা, লগে আমারটাও করবা।
পেজের নামটা হয়ে দিল জাসমিন আক্তার লস্কর।
কিতা নাম? জাসমিন আক্তার লস্কর। এক লগে লাইভ চলে দুটাও।
এটা আমার মানে মেয়ের নাম দিয়ে আর কি পেজটা খোলা, বুঝছেন?
আর ভালো লাগলে আমরা শেয়ার করবা সব সময়।
শেয়ার করবা সব সময়, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা এবং ফলো করবা।
আমরা নয়া মানুষ তো, খুব
আর আমরা নতুন মানুষ মানে
দোকানও মানুষ নাই হিসাবে আমরা এখন লাইভ আইলাম।
একটু লাইভ আইলাম আর কি। আর আছে আছে মানে অনেক কিছু আছে, আরেক কিছু অনেক কিছু আছে মনে করি নাও, কিন্তু এই সময় দিয়া কাবার করা যায় না, যার কারণে মনে করি নাও কিছু ইয়ে করা যায় না।
আর এক টুকরা খো না, তারা সবে উইটিং করতে, আর এক টুকরা খো, এক টুকরা খইলো আর কিছু।
ও শাহজালাল ডাকি আমি রাত্র দিনে, তোমায় পাবো কোন সাধনে, পুরা কপাল জোড়াই কেমনে, হইলাম আমি দুঃখের দুঃখী, এই যন্ত্রণা কাহারে বলি, লইয়া আইলাম দুঃখের কপাল।
কিতাতে মাছ গজল গজল খো খো তাই টানে আসো পাইছ না
আমরা চলে মনে
এত সিঙ্গার
বারা বারো না বারা
হ্যাঁ হ্যাঁ, বারাবানার এটা।
না, না, এখন তুমি খুব দেখবো, খোয়াত লাগছে গো, যেটা খোয়াত
হ্যাঁ। আমরা দোকানের মধ্যে মানে কোনো আখতা কাস্টমার I যায়, যার কারণে একটু বেক হইতে লাগে আর কি, বুঝছেন নি?
কইলা।
দর্শকে মানে
আজান হয়ে যাবো, খুব।
কিতা কইতাম এখন, আজকের লাগে মানে
না, না, ও যেটুকুরা কইলা, ওটুকুরা আবার কও। এখন যেটুকুরা কইছিলা।
এটুকুরা তো আবার বেক হইয়া গেল কি, এখন আবার যদি রিপ্লাই খোয়া
কোনো অসুবিধা নাই, কও না। এখন তো লাইনো যারা আছেন, এরা
আমার ভাইয়ে মানতরা না, না কইলে আর কি।
জলদি কও, আজান আজান দিবা, সব নামাজ হইতো তারা।
কইতে লাগে। ও শাহজালাল, ডাকি আমি রাত্র দিনে, তোমায় পাবো কোন সাধনে, পোড়া কপাল জুড়াই কেমনে? হইলাম আমি দুঃখের দুঃখী, এই যন্ত্রণা কাহারে বলে, লইয়া আইলাম দুঃখের কপাল। বাবা শাহজালাল, আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার দয়ার কাঙ্গাল বাবা শাহজালাল, তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার বাবা শাহজালাল, আমি তোমার প্রেমের কাঙ্গাল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে ওখান শেষ, আমরা আজান হয়ে যাইব, নামাজ হইতাম।